হাই বন্ধুরা, তো সব কেমন আছো? আমায় ফেসবুকে অনেক কেউ কমেন্ট করেছিল যে হালুসা এসে আমরা একটা ভিডিও করি। তো আমরা এখন উপস্থিত আছি, এটা হচ্ছে হালুসা দাদপুর। তো দাদপুরে একটা ব্রিজ রয়েছে, দেখো এখান থেকে আমরা স্টার্ট করব। ব্রিজটা খুব সুন্দর, এই এরিয়াগুলোর চারিদিকে দেখো মনোরম দৃশ্যগুলো দেখাও তোমরা, এখানটা খুব ভালো লাগবে তোমাদের এখানে। তো আমরা এখান থেকে দাদপুরের এই ব্রিজটা থেকে চালু করে আমরা যাব বড় সরসা রথতলা অবধি। তো তোমাদের এখানে পুরো দেখাবো। বড় সরসার ওখানে একটা পুকুর থেকে রথ উঠেছিল কিছু বছর আগে, তারপরে ওখানে রথ এখন হয়। তো ওই রথতলা অবধি তোমাদের এখানে দেখাবো। আরও যদি অন্য কোথাও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তো আমরা দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের এখানে দেখাচ্ছি। নেই আর চারিদিকে ফুরফুরে বাতাস বইছে, গাছগুলো দেখে বুঝতে পারছো খুব দারুণ একটা ওয়েদার। তো তোমরা চলো আমরা আগে যাই, তোমাদের এখানে পুরো দেখাতে থাকছি। দুদিকে গাছে ভরা রাস্তা, একটা সুন্দর ব্যাপার, খুব ভালো লাগছে। ওয়েদারটা আজকে খুব সুন্দর ছিল। এখানে সামনে একটা স্কুল রয়েছে, কিছু তোমরা দেখাচ্ছি দেখো। বড় সরসা আদিবাসী বিদ্যালয়, এটা বুনিয়াদি। ওর সঙ্গে আবার এদিকে আর একটা স্কুল হয়েছে, এটাও এটা বড় সরসা হাই স্কুল। এখানে হাই স্কুলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে রবিবার, সামনে ছুটির টাইম। হাই স্কুল বড় সরসা। মাঝখানে একটা গ্রাম ছোট্ট মতো, বড় সরসা একটা গ্রামটা, গ্রামটাই ভিতরে ছোট্ট, খুব বড় না। তোমরা দেখতেই পাচ্ছ পুরো রাস্তার মাঝখান দিয়ে তোমাদের এখানে দেখাচ্ছি। এদিকটা ঢুকে যাচ্ছে একটা গ্রাম, এটা হচ্ছে শীতলা মন্দির। দেখো এখানে বাচ্চা বাচ্চা ছেলেপুলে সব খেলা করছে, বসে আছে, খুব সুন্দর একটা জায়গা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে বেশি বেশি, আর অন্য কাউকে দেখার সুযোগ করে দেবে। বড় সরসা আমরা এখন আছি, এটাও একটা জায়গা, এখানে বসে থাকে ছেলেপুলে সব আড্ডা মারে। এটা হচ্ছে বড় সরসা। তোমাদের খালি পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। আশেপাশে যদি কারো বাড়ি দেখে থাকো তাহলে কমেন্টে জানাবে। এটা বড় সরসার মাথা, সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ, সব লোকজন বসে বসে আড্ডা মারছে।
তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম যে বড় সরসার একটা পুকুর থেকে রথ পাওয়া গিয়েছিল, তা থেকে এখন রথ হয়। এটা হচ্ছে ওই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা থেকেই পাওয়া গিয়েছিল রথটা। এখানে দেখো নতুন নতুন মার্কেট হয়েছে, খুব সুন্দর।
সরষাটা ভালোই মার্কেট হচ্ছে। এদিকে পদ্ম ফুল চাষ হয়ে আছে। আর এইখানটায় রয়েছে সেই রথটা আছে, যে ওই পুকুরটা থেকে রথটা পাওয়া গিয়েছিল মাটি কাটতে কাটতে একশো দিনের কাজে। তারপর থেকেই এখানে রথ হয়। এই জায়গাটার নাম সেই জন্য বড় সরসা রথতলা। খুব সুন্দর একটা জায়গা। এখানে দেখো দু তিনটে বট গাছ রয়েছে, আর ওই যে রথটা রাখা রয়েছে রথটাকে, এই দেখো এই রথটা এখন এখানে হয়। আর এখানে সবাই আড্ডা মারে, দেখতে পাচ্ছ ওই বট গাছটার নিচেই, ওখানটায় ওদের ক্লাব ক্লাব কিছু আছে হয়তো। আর এই হচ্ছে বড় সরষার শেষ প্রায়, তারপরেই পড়ে যাবে ওদিকটায়। বড় সরষা শেষ হয়ে গেলেই তারপরে পড়বে বেসিক। তো আমরা বড় সরষা শেষ যাব, একটা ফুটবল মাঠ আছে অতটা পর্যন্ত তোমাদের এখানে ভিডিওটা দেখাবো। এই মাঠটায় দেখো কত পায়রা খাচ্ছে ঘাসের দানাগুলো, আমরা একটু উড়িয়ে দিলাম ক্যামেরায় যাতে আসে তোমরা দেখতে পাও। আমাদের এই আশেপাশের যে গ্রামগুলো আছে খন্যানের, সেগুলো খুব সুন্দর, তোমরা যদি আসো অবশ্যই ভালো লাগবে। সবুজ দিয়ে ঘেরা একটা গ্রাম।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা ওখান থেকে চলে এসেছি বড় সরসায়। এটা বড় সরসার একটা ভাইরাল জায়গা, দেখতে পাচ্ছ আমার পিছনে যে বটগাছটা আছে, এই বটগাছটা খুবই চাহিদা, মন সবাই খুব ভালোবাসে এখানে আসে বটগাছটা, এখানে ফটো ফটো তুলতে বা সেলফি তুলতে বা রিলস বানাতে। তোমরা চাইলে আসতে পারো এই বটগাছটা এখানে। এটা হচ্ছে বড় সরসা ফুটবল মাঠ। দেখো এই বটতলায় সবাই বসে বসে কি সুন্দর বসে আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কৃষকরা সব মাঠে ধান শোকাচ্ছে। এই মাঠের মধ্যেই রোদ্দুর পাওয়া যায়, তার জন্য সব গরুরা আশ্রয় নিয়েছে বটগাছের নিচেই। খাওয়া দাওয়া হয়ে গেছে। কি সুন্দর একটা মনোরম পরিবেশ, তোমরা এখানে আসলেই উপভোগ করতে পারবে। পুরো মাঠটায় দেখো কত গরু ছাগল সব বাঁধা রয়েছে, পুরো গ্রাম একটা যে ভাব, সেই ভাবটা তোমরা পাবে এখানে আসলে। ওখানে সিধু কানুর দুটো মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো আজকের ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো।